প্রথমে আমি পাস্তা বানালাম। হায়, ভাবতেও পারিনি এত মজা হবে। এত অল্প খরচে সহজ উপকরণ দিয়ে এমন নাস্তা তৈরি করা যায়, সত্যি অবাক লাগে। আজকে আমি পাস্তা রান্না করব। আগে চুলা পানি বসিয়ে দিলাম। পানি গরম হতে হতে আমি পেঁয়াজগুলো হাতে নিয়ে ছাড়াচ্ছি। রান্নার প্রথম ধাপে পেঁয়াজের সাথে যুদ্ধ। পেঁয়াজ কেটে চার ভাগ করলাম, খোসা ছাড়াচ্ছি। যারা পাস্তা ভালোবাসে তারা শেষ পর্যন্ত দেখুন। এইভাবে বানালে বিকেলের জন্য বেস্ট একটা নাস্তা হবে। আমি এক এক করে পাস্তা দিয়ে দিচ্ছি যাতে সব সুন্দরভাবে সেদ্ধ হয়। এই ফাঁকে আমি একটা রসুন কুচি করে নিয়েছি, ছোট হলেও বড় কাজের মতো। রসুন কাটতে কাটতে পাস্তা সেদ্ধ হয়ে গেছে। বাসায় অল্প খরচে এমন ভাবে পাস্তা বানাতে পারেন, রেস্টুরেন্টও হার মানাবে। শুধু ঠিকঠাক উপকরণ নিয়ে ভালোভাবে বানালে স্বাদ পাবেন পুরাটা পরিপূর্ণ আনন্দ। বাড়িতে বানানো পাস্তার মজাই আলাদা। রসুন কাটতে কাটতে পাস্তা সেদ্ধ হয়ে গেছে। আর যারা আমার এই ভিডিওটা দেখেছো তাদের মুখে অলরেডি ক্ষুধা লেগে গেছে। আমি চিকেনটা ভালোভাবে কেটে নিলাম, টুকরোগুলো একেবারে পারফেক্ট। চুলা প্যান বসিয়ে তেল গরম করে দিলাম। গরম তেলে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে চিকেনগুলো দিয়ে দিলাম। এখনই আমি লোভ সামলাতে পারছি না, ভাজা দেখতে একদম মজা লাগতেছে। যখন আমি চিকেন ভালো করে কষাই, সেটার মশলা মিশিয়ে রান্নার সময় মনটা যেন খেয়ে ফেলতে চাই। গন্ধ ঘরে ছড়িয়ে পড়লে মনে হয় এক মুহূর্তে মন ভরে যাবে। প্রথমে সামান্য আদা বাটা দেব, তারপর জিরে গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দেব। এরপর হালকা লাল মরিচের গুঁড়া ছিটিয়ে দেব আর শেষে রসুন কুচি যোগ করব। সবকিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে রাখলে যখন এই মশলা দিয়ে চিকেন কষাই মনটা ভরে যায়, গন্ধটা ঘরে ছড়িয়ে পড়ে, রংটা দেখতে সুন্দর আর হাতের কাজের এই আনন্দ একেবারে অসাধারণ। তারপর আমি প্যানে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপর 2 টেবিল চামচ ময়দা দিয়ে ভালো করে এটা ব্রাউন কালার হলে এর ভিতরে আমি দুধ ঢেলে দেব। আস্তে আস্তে দুধ ঢেলে দেব। তারপর ভালো করে নাড়িয়ে সস বানিয়ে নিলাম। আমি সস বানিয়ে নিলাম ঘন আর ক্রিমি। যারা পাস্তা ভালোবাসে তারা এই ধাপগুলো শেষ পর্যন্ত দেখলে একদম ক্ষুধা এবং মজা একসাথে পাবে। এভাবে রান্না করলে বিকেলের জন্য বেস্ট একটা নাস্তা। এখন শুধু পাস্তা দিয়ে মেশাতে হবে আর স্বাদে মজা হবে দ্বিগুণ। তারপর আমি সসের ভেতরে চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর পাস্তাগুলো ঢেলে দিলাম। পাস্তাগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশালাম। এর ভিতরে আমি চিজ দিয়ে চিজের পরিমাণ একটু বেশি দিলাম। পাস্তার সাথে চিজ বেশি হলে একদম মজা লাগে। পাস্তার সঙ্গে চিজ ভালোভাবে মেশালাম, চিজের পরিমাণ একটু বেশি দিলাম, স্বাদ একদম ক্রিমি আর মজা হয়েছে। মানুষ যেহেতু চিজ আর পাস্তা ভালোবাসে তাই এই ঝাঁঝালো স্বাদ দেখে লোভ সামলাতে পারবে, মজা লাগবে। স্বাদ দেখার মজার আনন্দ সব মিলিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কেমন হবে সেটা সবাই নিজের মতো অনুভব করবে। আপনি যদি সত্যিই কিছুটা টাকা বাঁচাতে চান, বাইরে খেয়ে ব্যয় না করে ঘরে নিজে একটু মন দিয়ে রান্না করুন, দেখবেন টাকা অনেক বাঁচবে। রেস্টুরেন্ট খাওয়া যত আনন্দদায়ক হোক না কেন সেখানে খরচ হয় অনেক। এবার আমি পাস্তা প্লেটে তুলে আমার বোনকে দিলাম, দেখি ওর অ্যাকশনটা কেমন হয়। ওর মুখের হাসি দেখে আমার মনটা আনন্দে ভরে গেল।
মানুষ যেহেতু আমার ভিডিওটা দেখেছে, নিশ্চয়ই এদেরও নিজের ইচ্ছে মতো মজা লাগবে। স্বাদ দেখার মজা আর আনন্দ সব মিলিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই নিজের মতো অনুভব করবেন।